যে কোনো ধর্মীয় কাজের আগে কি বলে শুরু করা উচিত? বিভিন্ন গোষ্ঠীর লোকজন বিভিন্ন নাম বা শব্দ উচ্চারণ করেন নির্দিষ্ট, কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম আছে কি না? বন্ধুরা, আজকে আমরা সনাতন ধর্ম অনুযায়ী জানব সঠিক নিয়ম। সনাতন ধর্ম হাজার বছরে তিল তিল করে গড়ে ওঠা একটি ধর্ম। মানুষের জীবনের প্রত্যেকটি কাজের ব্যাপক পর্যালোচনার পরই ঋষিগণ একটি করে নিয়ম দিয়ে দিয়েছেন। এটা কয়েক বছরে বসে তৈরি করা সংবিধান নয় যে তা সব সময়ের জন্য অনুপযোগী বা ব্যবহারিক কর্মের বিধানের স্বল্পতা এতে রয়েছে। তাই সকল বিষয়ে রয়েছে এর সুনির্দিষ্ট পথ। কোনো গোষ্ঠী বা দল কোনো মাঙ্গলিক কাজ শুরু করার পূর্বে কি বলেছে তা তাদের গোষ্ঠীগত বিষয়, কিন্তু সনাতন ধর্ম বলেছে প্রত্যেক কাজের পূর্বে ওং তৎ সৎ বলে শুরু করতে। তাই সকলকে এক নির্দেশ মেনে চলা উচিত। দেখা যাক এ সম্পর্কে শাস্ত্র কি বলে। ওঙ্কার ধারাই সমস্ত শব্দ জগৎ পরিব্যাপ্ত। ওম এই শব্দটি সম্মতি গ্রাপক বলিয়া পরিচিত। ওম শ্রবণ করাও এই বলিয়া যাজ্ঞিকেরা দেবতাদিগকে মন্ত্র শ্রবণ করাইয়া থাকেন। সামবেদীরা ওম উচ্চারণপূর্বক সামগান করিয়া থাকেন। স্তোত্র পাঠকগণ ওম সোম বলিয়া শাস্ত্র নামক স্রোতসমূহ পাঠ করেন। যদুবেদিগণ প্রতি কর্মে ওম উচ্চারণ করেন। ব্রাহ্মণগণ ওম বলিয়া বেদাধ্যায়ন আরম্ভ করেন। তৈত্তিরীয় উপনিষদ 181 ওম এই অক্ষরকে উদগ্রীত রূপে উপাসনা করিবে, কারণ প্রথমে ওম শব্দ উচ্চারণ করিয়া পরে উদ্গীত গান করা হয়। ছান্দোগ্য উপনিষদ 111 ওম উচ্চারণ করিয়া শ্রবণ করানো হয়। ওম উচ্চারণ করিয়াই মন্ত্রপাঠ করানো হয়। ছান্দোগ্য উপনিষদ 119 ওম তৎসৎ এই তিন প্রকার পরম ব্রহ্মের নাম নির্দেশ করা হইয়াছে। গীতা 17:23।
এই হেতু ব্রহ্মবিদগণ শাস্ত্রজ্ঞ কর্মে সর্বদা ওম উচ্চারণ করেন। যাহারা মোক্ষ কামনা করেন তাহারা ফল কামনা ত্যাগ করিয়া তৎ এই শব্দ উচ্চারণপূর্বক বিবিধ যজ্ঞ, তপস্যা ও দানক্রিয়ার অনুষ্ঠান করেন। কোন বস্তুর শ্রেষ্ঠত্ব নির্দেশনার্থ সৎ শব্দ প্রযুক্ত হয়। মঙ্গল কর্মেও সৎ শব্দ ব্যবহৃত হয়। গীতা 17:24-26। ওম অ রস্য ম সংস্কৃত ভাষায় প্রত্যেক বর্ণের মাধ্যমে একটি করে শব্দ বোঝায়, যেমন কতে সূর্য, খতে আকাশ, আর অ রস্য ম দিয়ে যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও প্রলয়রূপ ব্রহ্মবাচকতা বোঝায়। আর সন্ধির নিয়ম অনুযায়ী অ প্লাস রস্যু সমান ও, আর সাথে ম নিয়ে ওম অথবা ওম সংস্কৃত, যা সিম্বলিক। ওম তৎসৎ এই সংকল্প ধারাই সমস্ত কাজ করতে হয়, অর্থাৎ সর্বকর্মই পরমাত্মাকে স্মরণ করে ঈশ্বরাপর্ণ বুদ্ধিতে করা উচিত। হরে কৃষ্ণ। ওম তৎসৎ।